আল্লাহু জিকিরে বান্দা, আল্লাহু জি আল্লাহু জিকিরে বান্দা কলব হবে পরিষ্কার। ভাটি দিয়া মাটির মানুষ জিন্দা মরায় আগে মর, ভাটি দিয়া মাটির মানুষ জিন্দা মরায় আগে মর। হু আল্লাহ আল্লাহু জিকিরে বান্দা, আল্লাহু জি আল্লাহু জিকিরে বান্দা কলব হবে পরিষ্কার। ভাটি দিয়া মাটির মানুষ জিন্দা মরায় আগে মর, ভাটি দিয়া মাটির মানুষ জিন্দা মরায় আগে মর। মুর্শিদেরই চরণ দুলি লওনারে মাথায় তুলি, দিলেতে আশেক হইলে যায় দেহের পর্দা খুলি। মুর্শিদেরই চরণ ধুলি লওনারে মাথায় তুলি, দিলেতে আশেক হইলে যায় দেহের পর্দা খুলি। বোবার মুখে আসে বলি, বোবার মুখে বোবার মুখে আসে বলি, দূর হইয়া যায় আধার। ভাটি দিয়া মাটির মানুষ জিন্দা মরায় আগে মর, ভাটি দিয়া মাটির মানুষ জিন্দা মরায় আগে মর। ভান্ডারি কলবে আল্লাহ বিরাজি কাঁসার বাটা, তারে যে দেখতে পারে নাই ফুটে নাই যার জ্ঞান নয়ন। ভান্ডারি কলবে আল্লাহ বিরাজি কাঁসার বাটা, তারে যে দেখতে পারে নাই ফুটে নাই যার জ্ঞান নয়ন। প্রেম সাগরে মনে মুক্তা, প্রেম সাগরে প্রেম সাগরে মানিক রতন দেখে না সে জীবন ভর। ভাটি দিয়া মাটির মানুষ জিন্দা মরায় আগে মর, ভাটি দিয়া মাটির মানুষ জিন্দা মরায় আগে মর। আল্লাহু জিকিরে বান্দা, আল্লাহু জি আল্লাহু জিকিরে বান্দা কলব হবে পরিষ্কার। ভাটি দিয়া মাটির মানুষ জিন্দা মরায় আগে মর, ভাটি দিয়া মাটির মানুষ জিন্দা মরায় আগে মর। দয়াল খাজা ইসরাইল শাহ চিনলি না রে হাসান তুই, ইল্লাল্লাহর ভিতরে দেখো বসা আছে বর্তমান। দয়াল খাজা ইসরাইল শাহ চিনলি না রে হাসান তুই, ইল্লাল্লাহর ভিতরে দেখো বসা আছে বর্তমান। বাবা নগদ হবে দেখা দেখি, নগদ হবে, নগদ হবে দেখা দেখি, হু শব্দ কলবে মার। ভাটি দিয়া মাটির মানুষ জিন্দা মরায় আগে মর, ভাটি দিয়া মাটির মানুষ জিন্দা মরায় আগে মর। আল্লাহু জিকিরে বান্দা, আল্লাহু জি, আল্লাহু জিকিরে বান্দা কলব হবে পরিষ্কার। ভাটি দিয়া মাটির মানুষ জিন্দা মরায় আগে মর, ভাটি দিয়া মাটির মানুষ জিন্দা মরায় আগে মর। দয়াল যদি দয়া করে নিজে গুণে আসিয়া, সামনে সে আল্লাহ দেখে আপন ঘরে বসিয়া। দয়াল যদি দয়া করে নিজে গুণে আসিয়া, সামনে সে আল্লাহ দেখে আপন ঘরে বসিয়া। শুকনা নদী যায় ভরিয়া, শুকনা নদী, শুকনা নদী যায় ভরিয়া, মহিমা তার সীমাহীন। ভাটি দিয়া মাটির মানুষ জিন্দা মরায় আগে মর, ভাটি দিয়া মাটির মানুষ জিন্দা মরায় আগে মর। আল্লাহ হুজি কিরে বান্দা, আল্লাহ হুজি, আল্লাহ হুজি কিরে বান্দা কলব হবে পরিষ্কার। ভাটি দিয়া মাটির মানুষ জিন্দা মরায় আগে মর, ভাটি দিয়া মাটির মানুষ জিন্দা মরায় আগে মর। দয়াল যদি দয়া করে নিজে গুণে আসিয়া, সামনে সে আল্লাহ দেখে আপন ঘরে বসিয়া। দয়াল যদি দয়া করে নিজে গুণে আসিয়া, সামনে সে আল্লাহ দেখে আপন ঘরে বসিয়া। শুকনা নদী যায় ভরিয়া, শুকনা নদী, শুকনা নদী যায় ভরিয়া, মহিমা তার সীমাহীন। ভাটি দিয়া মাটির মানুষ জিন্দা মরায় আগে মর, ভাটি দিয়া মাটির মানুষ জিন্দা মরায় আগে মর। আল্লাহু জিকিরে বান্দা, আল্লাহু জি, আল্লাহু জিকিরে বান্দা কলব হবে পরিষ্কার। ভাটি দিয়া মাটির মানুষ জিন্দা মরায় আগে মর, ভাটি দিয়া মাটির মানুষ জিন্দা মরায় আগে মর, ভাটি দিয়া মাটির মানুষ জিন্দা মরায় আগে মর, ভাটি দিয়া মাটির মানুষ জিন্দা মরায় আগে মর।